আমার মা যে আপনাকে বিশ্বাস করে এভাবে ঠকে যাবে, আমার মার বিশ্বাস যেভাবে আপনি ভেঙে দিবেন, আমাদের সাথে যে বিশ্বাসঘাতকতা করবেন, আমাদের লাইফ নিয়ে যে খেলা করবেন, আমাদের যে এইভাবে না খাইয়ে রাখবেন, আমাদের যে দিনরাত কাটাতে হবে রাস্তায়, সেটা আমার মায়ের কিংবা আমাদের স্বপ্নেও ভাবিনি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে একটা সত্য ঘটনা আপনাদের সাথে তুলে ধরব। আমার মা সরকারি চাকরি করতেন, বাবাও সরকারি চাকরি করেন ফার্স্ট ক্লাস পোস্টে। বাবা মা দুজনের সুখের দাম্পত্য জীবন। আমার বাবার চার সন্তান, আমার মায়ের চার ছেলে। কত সুখে শান্তিতে আমাদের সাজানো গোছানো একটা সংসার। হঠাৎ এরকম কালবৈশাখী ঝড় এসে আমাদের সংসারটা যে তছনছ হয়ে যাবে স্বপ্নেও চিন্তা করিনি। আমার মায়ের সারা রাজ্য জুড়ে ছিল তার চার সন্তান, আর বিশ্বাসের যোগ্য বিশ্বাসের জায়গায় ছিল আমার বাবা। আমার মায়ের বিশ্বাসের জায়গা বাবা ছিল, সেই জন্য মায়ের যত সম্পদ, টাকা পয়সা সব কিছু আমার বাবার হাতে সঁপে দিয়ে গেছে। আমরা চারটা ভাই, চারটা ভাই পড়াশোনা করি। কেউ আসলে তাদের কেরিয়ার কারো কমপ্লিট হয়নি। আমরা আসলে পড়াশোনা কমপ্লিট না করতে আমার মা আমাদের ছেড়ে পরে পারে চলে যায়। মা সরকারি চাকরি করতেন। মায়ের মৃত্যুর পর বাবা অনেক বড় অ্যামাউন্টের কিছু টাকা পেয়েছেন, মায়ের পেনশন পেয়েছেন। বাবাও সরকারি চাকরি করেন। মা চলে যাওয়ার দীর্ঘ মানে 4-5 বছরের মধ্যে বাবাও পেনশনে চলে আসছেন। বাবাও এককালীন বিশাল অ্যামাউন্টের টাকা পেয়েছেন, ভালো পেনশন পাচ্ছেন। কিন্তু মায়ের বিশ্বাস ছিল, মা চলে যাওয়ার পর মায়ের স্থানে বাবা কখনো অন্য কাউকে বসাবে না, অন্য কাউকে এনে আমাদের ঘরে তুলবে না। কিন্তু মায়ের চলে যাওয়ার এক মাস পরে বাবা মায়ের বিশ্বাস ভেঙে সে নতুন জীবন শুরু করেছে। মা চলে যাওয়ার পর যে বাবাও আমাদের কাছ থেকে এতটা দূরে চলে যাবে, বাবাও যে পর হয়ে যাবে, বাবাও যে এইভাবে আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করবে, বিশ্বাস করেন স্বপ্নেও ভাবিনি, কখনো চিন্তাও করিনি। এই গল্পটা একদম বাস্তব গল্প, খুব কাছের মানুষের গল্প। গল্প নয়, এটা সত্যি, এটা বাস্তব। মা দিয়ে যে বাবা হয়, সেটা আসলে ওই জিনিসটা যারা ফেস না করে তারা কখনো বুঝতে পারবে না যে মা দিয়ে বাবা হয়। মা চলে যাওয়ার পরে বাবা এখন বাবাও নাই। বাবার কাছ থেকে যে আদর, ভালোবাসা, যত্ন মা থাকতে পেয়েছিলাম, এখন আমরা খেয়ে আছি না কোথায় আছি সেই খোঁজটুকু বাবা নিচ্ছে না। বাবার নিজের টাকা তো দূরের কথা, মায়ের টাকা দিয়েও আমাদের পড়াশোনা, ভরণ পোষণ কোনো কিছু, আমাদের কেরিয়ার কোনো কিছুই মানে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে না। বাবা আমাদের সাথে যোগাযোগই রাখছে না, আমাদের সাথে কথাই বলছে না, আমরা কোথায় আছি, কিভাবে আছি। সে আমাদের সব ভাইদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমরা এখন